আমি সাজিদুল মণ্ডল, আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় MockTest ব্যাকরণ পাঠ, টোটালে ষাটটি প্রশ্ন এবং এই ষাটটি প্রশ্ন আপনাদের অনেকটা কাজে আসবে এবং আপনারা প্রস্তুতি নিন। আর আমাদের বাংলা অল ইন ওয়ান থেকে এই প্রশ্নগুলো রাখা হয়েছে। তো যাই হোক, আজকের আলোচনা শুরু করছি এবং আপনাদের কাছে জানিয়ে রাখি, যারা নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের আরও ভিডিও পেতে। তো যাই হোক, প্রথম প্রশ্ন আলোচনা করছি। দেখুন, কোন স্বরধ্বনি বাংলায় থাকলেও তার জন্য কোনো পৃথক বর্ণ নেই? তাহলে কোন স্বরধ্বনি বাংলায় থাকছে কিন্তু পৃথক কিন্তু তার জন্য বর্ণ নেই? অপশানগুলো দেখুন। উত্তর এ। পরের প্রশ্ন, কোন স্বরবর্ণটি বাংলায় থাকলেও তার জন্য কোনো বিশেষ উচ্চারণ নেই? উত্তর রি। পরের প্রশ্ন, স্বরের উচ্চতা সাম্যকে কি বলে? অপশনগুলো দেখুন, স্বরের উচ্চতা সাম্যকে। উত্তর স্বরসঙ্গতি। পরের প্রশ্ন, বাংলা স্বরবর্ণের তালিকা থেকে মোট কটি বর্ণ বর্জিত হয়েছে? দেখুন অপশনগুলো আপনারা উত্তর করার চেষ্টা করুন। উত্তর তিনটি। পরের প্রশ্ন, ধ্বনির বিবর্তন সম্পর্কে কোন ভাষাবিজ্ঞানী সর্বপ্রথম আলোচনা করেন? উত্তর রাক্সমুরাক। পরের প্রশ্ন, উপসর্গকে প্রধানত কটি ভাগে ভাগ করা যায়? উত্তর তিনটি। পরের প্রশ্ন, প্রত্যয় স্থিতি, স্থিতির প্রত্যয় কি হবে? ঘ স্থাযুক্ত তি। শোচনীয় শব্দটির ব্যুৎপত্তি কি হবে? দেখুন আপনারা উত্তর করার চেষ্টা করুন। উত্তর সূচযুক্ত অনি, অর্থাৎ ক। পরের প্রশ্ন আমরা চলে যাই, স্তোত্র শব্দটির ব্যুৎপত্তি কি? দেখুন আপনারা অপশানগুলো উত্তর করার চেষ্টা করুন। উত্তর স্তযুক্ত স্ট্রোন, গ। পরের প্রশ্ন আমরা চলে যাই। ব্যাকরণ প্রশ্নগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানান এবং কে কত পাচ্ছেন অবশ্যই জানাতে পারেন আপনারা, এবং অন্যদের মাঝে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। জ্ঞানচক্ষু কোন সমাসের উদাহরণ? অপশনগুলো দেখুন আপনারা। উত্তর রূপক কর্মধারয়। পরের প্রশ্ন, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি আলাদা? অপশনগুলো দেখুন, মাঝপথ, বনপথ, বটতলা আর অশ্বত্থতলা। উত্তর মাঝপথ। পরের প্রশ্ন, চেট্টি কোন ভাষার শব্দ? তামিল। পরের শব্দ দেখুন, বঙ্গা কোন ভাষার শব্দ?
উত্তর সাঁওতালি। আমরা পরের প্রশ্ন চলে যাই। বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, কোন জাতীয় পদের উদাহরণ? এবং বিপদে কিন্তু দেখুন কোটের মধ্যে রাখা হয়েছে শব্দটি। উত্তর অবস্থাবাচক। পরের প্রশ্ন, দুমুনি শব্দটির সন্ধি বিচ্ছেদ কী হবে? দেখুন উত্তর দ্বীপযুক্ত মণি। পরের প্রশ্ন দেখুন, পশ্চার্ধ শব্দটির সন্ধি বিচ্ছেদ কি হবে? ষোলো নম্বর প্রশ্ন, পশ্চার্ধ, দেখুন অপশনগুলো। উত্তর পশ্চাৎ যুক্ত অর্থ। পরের প্রশ্ন, আশীর্বাদ শব্দটির সন্ধি বিচ্ছেদ কি হবে? আশীর্যুক্ত বাদ। পরের প্রশ্ন, মরিব তোমারই কাজে বাঁচিব তোমারই তরে, এই যে দেখুন কোন জাতীয় অব্যয়ের উদাহরণ তরে? এই যে উত্তর পদান্বয়ী অব্যয়। আমরা পরের প্রশ্নগুলো দেখে নিই। সর্বনাম কথার অর্থ কি? উত্তর সকল নাম। পরের প্রশ্ন দেখুন, নিজ সম্পত্তির সামান্যই তিনি বাঁচাতে পেরেছিলেন, কোন জাতীয় পদের উদাহরণ? কোনটি? নিজ শব্দটি দেখুন অপশনগুলো দেখুন। সর্বনামীয় বিশেষণ। শিক্ষক মহাশয় কর্তৃক বালকদিগকে এই কথা বুঝাইয়া দেওয়া হইল, কোন বাচ্যের উদাহরণ? উত্তর কর্মবাচ্য। তাকে বসতে বলেছি, কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য। পরের প্রশ্ন, ব্যক্তিবাচক কর্মকে কি বলা হয়? গৌণ কর্ম বলা হয়। নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি ক্রিয়াজাত অনুসর্গের উদাহরণ? অপশনগুলো দেখুন আপনারা, ক্রিয়াজাত অনুসর্গ কিন্তু মাথায় রাখতে হবে, ক্রিয়াজাত। উত্তর হতে। ঘুড়ি ওড়ে, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি সঠিক? তাহলে এই যে ঘুড়ির মধ্যে দেখুন একে কোটির মধ্যে রাখা হয়েছে পঁচিশ নম্বরটি। উত্তর কর্মকর্তৃবাচ্যের কর্তা। সে ঘুমে আচ্ছন্ন, কোন কারকের উদাহরণ? দেখুন ঘুমে শব্দটি কোটের মধ্যে রাখা হয়েছে। উত্তর করণ কারক। অকারক কত প্রকার? দুই প্রকার।
শিক্ষামন্ত্রী কোন সমাসের উদাহরণ? অপশনগুলো দেখুন আপনারা। উত্তর মধ্যপদলোপী কর্মধারয়। তাহলে মধ্যপদলোপী কর্মধারয়। পরের প্রশ্ন, সভ্যের বর্বর লোভে জেগে উঠল এবং নগ্ন করল আপন নির্লজ্জ অমানসিকতাকে, কোন প্রকার বাক্যের উদাহরণ? উত্তর যৌগিক বাক্য। পরের প্রশ্ন, যে বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতুর সঙ্গে যুক্ত হয়ে ক্রিয়াপদ গঠন করে তাকে কি বলে? ক্রিয়া বিভক্তি বলে। পরের প্রশ্ন, চলন্ত ট্রেনে উঠতে যেও না কোন পদ? অপশনগুলো দেখুন আপনারা। উত্তর অবস্থাবাচক বিশেষণ। পরের প্রশ্ন, বৃষ্টির ঝমঝমানি কমছে না কোন জাতীয় পদের উদাহরণ? কোট কিন্তু রয়েছে ঝমঝমানিতে। ধ্বন্যাত্মক বিশেষ্য। পরের প্রশ্ন দেখি আমরা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকায় মাথা কোন জাতীয় অব্যয়? অপশনগুলো দেখুন, ও কিন্তু দাগানো রয়েছে। অনন্যই অব্যয়। পরের প্রশ্ন, সংস্কৃত সন্ধি প্রধানত কত প্রকার? তিন প্রকার। পরে গৃহেজাত থেকে গৃহজাত কোন সমাসের উদাহরণ? অধিকরণ তৎপুরুষ। পরের প্রশ্ন, কর্মধারয় মূলত কোন সমাসের অন্তর্ভুক্ত? দেখুন অপশনগুলো দেখুন। উত্তর তৎপুরুষ সমাসের অন্তর্গত। পরের প্রশ্ন, দ্বিকর্ম ক্রিয়ার প্রধান কর্মকে কি বলে? মুখ্য কর্ম। পরের প্রশ্ন, চা খেলে নেশা হয় না কিন্তু চা খাওয়ার নেশা হয় কোন বাক্যের উদাহরণ? যৌগিক বাক্য। যে ক্রিয়ার দ্বারা বাক্যের ভাব ও অর্থ সমাপ্ত হয় তাকে কি বলে? উত্তর সমাপিকা ক্রিয়া। পরের প্রশ্ন, নির্দেশক সর্বনামকে কটি ভাগে ভাগ করা যায়? দুটি। আমরা বাক্যের সৌন্দর্য বৃদ্ধি বা বাক্যে নতুনত্ব আনার জন্য কখনো কখনো বাক্যে শব্দের মাঝের বা শেষের পদসমষ্টিকে সম্মুখে নিয়ে আসাকে কি বলে? অপশনগুলো দেখুন। সম্মুখন বলে। প্রত্যয় শ্রোতব্য, এটির কি প্রত্যয় হবে দেখুন। সুযুক্ত তব্য। সাধারণত অশিক্ষিত বা শুদ্ধ উচ্চারণ সম্পর্কে অসতর্ক ব্যক্তির মুখের ভাষাতে কোন শব্দ ব্যবহৃত হয়?
অর্ধ তৎসম। তৎসম শব্দ কোনটি? নিচে যে শব্দগুলো আছে এর মধ্যে কোনটি তৎসম শব্দ? নক্ষত্র, বৈষ্ণব, এই দুটি কিন্তু তৎসম শব্দ। নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি তৎসম অনুসর্গের উদাহরণ? তৎসম অনুসর্গের কিন্তু উদাহরণ হিসাবে আপনাদের দেখতে হবে এর মধ্যে কোনটি। উত্তর ন্যায়। পরের প্রশ্ন, কার্পাস থেকে কাপাস কোন জাতীয় ধ্বনি পরিবর্তনের উদাহরণ? আমরা অপশানগুলো দেখে নিই। দেখুন, আদি ব্যঞ্জন লোপ, মধ্য স্বরলোপ, মধ্য ব্যঞ্জনলোপ আর মধ্য ব্যঞ্জনাগম। অপশানগুলো দেখুন। উত্তর মধ্য ব্যঞ্জনা ব্যঞ্জনলোপ। পরের প্রশ্ন দেখি আমরা, মুঠা থেকে মুঠো কি জাতীয় ধ্বনি পরিবর্তনের উদাহরণ? অপশানগুলো দেখুন আপনারা। প্রগত স্বরসঙ্গতি। হাতে হাত রেখে আসা হোক কোন বাচ্যের উদাহরণ? ভাববাচ্য। প্রয়োজন হলে আমার দ্বারা তোমাকে স্মরণ করা হবে কোন বাচ্যের উদাহরণ? উত্তর কর্মবাচ্য। পরের প্রশ্ন দেখি, পাখির বাসাটি গাছের ডালে ঝুলছে কোন কারকের উদাহরণ? ডালে, এই যে ডালে শব্দটি, উত্তর অপাদান কারক। গাছ জন্মালো রাস্তার ধারে কোন কারকের উদাহরণ? উত্তর কর্তৃকারক। পরের প্রশ্ন দেখুন, স্মরণীয় শব্দটির প্রত্যয় কি হবে? স্মৃযুক্ত অনীয়। পরের আরেকটি প্রশ্ন দেখুন, বৈয়াকরণ শব্দটির প্রত্যয় কি হবে? খ, অর্থাৎ বি পূর্বক আ যোগ ক্রিযোগ অনট যোগ স্ন। পরের প্রশ্ন দেখুন, চোর শব্দটির উৎস নির্ণয় করুন। তদ্ভব। তো তদ্ভব হলো চব্বিশ নম্বরটির উত্তর। পরের প্রশ্ন, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি ভুল? দেখুন অপশনগুলো পড়ি। উপসর্গ নতুন শব্দ গঠনে সাহায্য করে, উপসর্গ ধাতুর পূর্বে বসে না, উপসর্গ হলো প্রত্যয়হীন অব্যয়, আর উপসর্গ শব্দের অর্থকে প্রসারিত বা সংকুচিত করতে পারে। প্রশ্নটি দেখুন আপনারা, পঁচিশ নম্বর প্রশ্ন। উত্তর উপসর্গ ধাতুর পূর্বে বসে না। পরের প্রশ্ন, যাবতীয় শব্দটির সন্ধি বিচ্ছেদ কি হবে? যাবৎযুক্ত স্নেহ। পরে উত্থাপিত শব্দটির সন্ধি বিচ্ছেদ কি হবে?
উদ্যুক্ত স্থাপিত। পরের প্রশ্ন, মাস্টারমশাই কোন সমাসের উদাহরণ? অপশনগুলো দেখুন আপনারা, মাস্টারমশাই কোন সমাসের উদাহরণ? সাধারণ কর্মধারয়। আমার চিরদিনই যা মনে থাকবে তা হলো তোমার কথা কোন বাক্যের উদাহরণ? অপশনগুলো দেখুন, জটিল বাক্য। পরের প্রশ্ন, কুৎসা থেকে কুৎসা কি জাতীয় ধ্বনি পরিবর্তনের উদাহরণ? উত্তর অনন্য সমীভবন। এই মোটামুটি ষাটটি প্রশ্ন আপনাদের সামনে আলোচনা করলাম। প্রশ্নগুলি আপনাদের কেমন লাগলো এবং কে কত পেলেন অবশ্যই কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের আরও ভিডিও পেতে। তো যাই হোক, পরে আরও একটি ভিডিওতে পরের দিন দেখা হবে। ধন্যবাদ।